আবার যদি চিন্তা করেন যে এত বাইক আসছে মার্কেটে, এত বাইক আসছে, কিন্তু এই বাইকের চাহিদা কেন এখনো পর্যন্ত এত বেশি? এটার পিছনে একটা বড় কারণ কি জানেন? এই বাইকের ক্লাচ, এই বাইকের ব্রেক, এই বাইকের যে অন্যান্য আরও ব্যাপারগুলো আছে।
R one five version four black Indonesian, এই একটা বাইক, যে বাইকটার চাহিদা আগে খুব একটা না থাকলেও এখন এত বেশি চাহিদা হয়েছে যে একসময় যে দামে নতুন বিক্রি হইতো ওর চেয়েও অনেক বেশি দামে এখন সেকেন্ড হ্যান্ড মানুষ কেনা বেচা করতেছে। কেন এই কাহিনী? আজকের ভিডিওতে আমরা এই ব্যাপার নিয়ে কথা বলবো। চলেন তাহলে বাইক রাইডে যাই অ্যান্ড কথা শুরু করি।
Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. Looking glassগুলো খুলে নেই, অ্যাডজাস্ট মোটামুটি করাই আছে। অ্যান্ড আজকে অনেক দিন পর আমরা V four Indo black, V four Indo black নিয়ে বেরোচ্ছি। আমি একটু পরে কোনো এক জায়গায় থেমে আপনাদেরকে বাইকটা দেখাবো। অ্যান্ড যারা পুরানো ভিউয়ার আমার, তারা তো জানেন যে এই বাইকটা আমার নিজেরও ছিল, বাট আমি বাইকটা সেল করে দিছি। আমার অনেক ফেভারিট একটা বাইক। অ্যান্ড কেন ফেভারিট এটা তো আপনারা জানেন যে আসলে কালারের জন্য হচ্ছে বাইকটা আমার ফেভারিট ছিল। নর্মালি ভি ফোর ইন্ডিয়ানের মধ্যে হচ্ছে অনেক অনেক ফিচার আছে, ডুয়েল চ্যানেল abs, কিছু কিছুতে কুইক শিফটার, তারপরে হচ্ছে ওইটারে যেন কি বলে কুইক শিফটারের সাথে সাথে ট্র্যাকশন কন্ট্রোল, মানে ভি ফোর এম যেটা, মানে ভি ভি ফোর না, আর ওয়ান ফাইভ এম যেটা, ওইটা এবং ভি ফোর অনেকটা সিমিলার, কিন্তু ইন্দোনেশিয়ানের মধ্যে আর ওয়ান ফাইভ এম এবং ভি ফোর সিমিলার না। ভি ফোরগুলার মধ্যে কোনো কিছুই দেওয়া হয় নাই, মিটারও ছোট ভি থ্রির মতো। অ্যান্ড এটা হচ্ছে ওই সিরিজের একটা বাইক যেটার মধ্যে কোনো চাকাতে এবিএসও নাই, একদমই ভি থ্রির মতো, জাস্ট বাইরের কিটটা হচ্ছে ভি ফোর বা এম এর মতো দেখতে, এই হচ্ছে পার্থক্য। কিন্তু তারপরেও এই বাইকটা আমার অনেক বেশি ফেভারিট ছিল শুধুমাত্র কালারের জন্য। এবং এই বাইকটা একটা সময় বেশ অবহেলিত ছিল, মানে এই বাইকটা খুব একটা মানুষ চালাইতে চাইতো না, কারণ সবাই মনে করতো যে এটা তো ভি থ্রি আসলে ভি ফোর এর মতো দেখতে, সবকিছু ভি থ্রিরই, তাই না? ইঞ্জিন বলেন, ফাংশন বলেন, সবকিছু ভি থ্রির মতো, জাস্ট ভি ফোর এটা নামে ভি ফোর হয়ে গেল না ব্যাপারটা। এম এর কোনো কিছুই নাই এটার মধ্যে, কুইক শিফটার নাই, কিছুই নাই, হইলো এটা কিছু। বাট তারপরেও বাইকটা আমি কালেকশনে রাখছিলাম এবং পরবর্তীতে আমি বাইকটা সেল করে দিচ্ছিলাম, কারণ হচ্ছে এবিএসটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট লাগে। অ্যান্ড এরকম একটা পাওয়ারফুল মেশিন যেটা আমার হাতে আসলেই আমি একদম নিমেষের মধ্যেই একশো তুলে ফেলি। এইটি তো এয়ারপোর্ট রোডে এইটি নাইনটি নাইনটি প্লাস এরকম স্পিড আমার হাতে উঠে যায়, কিন্তু ব্রেক করতে গেলে আমার একটু ভয় লাগতো, যেহেতু বাইকটার মধ্যে abs ছিল না, এই জন্য আমি বাইকটা সেল করে দিই। অ্যান্ড ওই টাইমটা এই বাইকটার, আমি যখন এই বাইকটা চালাই বা আমি যখন কিনি বা আমি যখন এই বাইকটা সেল করি, তখন এটার চাহিদাটা অত ছিল না। কিন্তু মানুষের পছন্দ যে চেঞ্জ হয়, এটার একটা বড় প্রমাণ হচ্ছে বর্তমান বাজার। বর্তমান বাজারে এই কালারটা, এই কালো কালারটা এবং এই মডেলটাই ইন্দোনেশিয়ান ব্ল্যাক ভি ফোর, এইটার চাহিদা এমন হইছে যে একটা সময় এই বাইকটা যেই দামে নতুন বিক্রি হয়েছে, এখন সেকেন্ড হ্যান্ড দেখা যায় তার চেয়ে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বেশিতে কেনা এবং বেচা হইতেছে। চলেন এই জ্যামটা পার হয়ে আপনাদেরকে আমি ফ্রিভাবে বলতেছি টাকা পয়সার ব্যাপার এবং মানুষের চাহিদা চেঞ্জ হওয়ার ব্যাপার। বাবারে বাবা, এই জায়গাটায় মোটামুটি সিগন্যাল ভালোই পড়ে, এই যে পার হয়তো চার চার রাস্তার মোড় এটা। ওকে চলেন কথা শুরু করি। প্রথমত এই বাইকটা যখন বাংলাদেশে আসে তখন হয়তো পাঁচ লাখের আশপাশে বিক্রি হয়েছে, পাঁচ লাখ পাঁচ দশ এরকম থেকে শুরু করে চার লাখ পঁচানব্বই, এবং একটা সময় এই বাইকটা চার লাখ পঁচাশি, চার লাখ আশি, এবং আমি একটা ইউনিটের দাম চার লাখ পঁচাত্তর পর্যন্ত দেখছিলাম কোনো একটা নতুন বাইকের শোরুমে। অ্যান্ড চার লাখ পঁচাত্তর না, আমি আশি ধরলাম, চার লাখ আশিতে এই বাইকটা কেনা বেচা হয়েছে। এবং তারপরে এটা আবার একটু দাম বাড়ে চার লাখ নব্বই এবং পাঁচ লাখ। এখন এটার দাম অনেক, এখন এটার দাম সাড়ে পাঁচের উপরে, ষাট বা সত্তর এরকম সম্ভবত। আমি একদম রিসেন্ট রেটটা জানি না, কারণ এখন যে যেরকম পারতেছে ওরকমই বেচতেছে। দেখা যায় দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার কম বেশিতেও অনেকে সেল করে দিতেছে। কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেট সম্পর্কে আমার একটা ভালো আইডিয়া আছে, কারণ এই বাইকটাও সেকেন্ড হ্যান্ড মার্কেটেই কেনা বেচা হইতেছে। আর এই যে এখানে লেখা আছে রোড পাওয়ার, এটা হচ্ছে অশ্রু ভাইয়ের রোড পাওয়ার বিডি থেকে বাইকটা আমি নিচ্ছি। ওনাদেরকে ধন্যবাদ যে বাইকটা আমাকে আজকে ওনারা চালাইতে দিচ্ছে, বা ওনারা <laughs> সেকেন্ড হ্যান্ড শোরুম শুধু ওনারা না, যারাই আমাকে বাইক চালাইতে দেয় সবাইকে ধন্যবাদ, কারণ ওনারা থাকাতে আমি ভালো ভালো বাইকগুলো চালাইতে পারি এবং এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারাও তাদেরকে ধন্যবাদ দিয়ে দিয়েন। এই হলো ব্যাপার। অ্যান্ড সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই বাইকটা সাড়ে চার লাখ টাকা বিক্রি হয়েছে, তারপরে আস্তে আস্তে চার আশি পর্যন্ত উঠছে, মানে নতুনের দামে, এবং পাঁচ লাখে উঠছে। এবং আমার নিজের দেখা, আমি শোরুমের নাম বলবো না, আমার নিজের দেখা এই বাইকটা আমি কোনো এক শোরুমে সেকেন্ড হ্যান্ড চার লাখ পঁয়ত্রিশ এবং হায়েস্ট চার লাখ তেতাল্লিশ পর্যন্ত সেল হইতে দেখছি। আমারই পরিচিত দোহারের এক ভাই চার লাখ তেতাল্লিশ পর্যন্ত এই বাইকটা ওই দাম দিয়ে কিনছে। এটা কেন? মানে যেই বাইকটা নতুন চার লাখ আশি বা সত্তরে পঁচাত্তরে বিক্রি হয়েছে, সেইটা সেকেন্ড হ্যান্ড কেন পাঁচ লাখ তেতাল্লিশ দিয়ে কিনতে হবে? আমি কি এর আগে চার লাখ তেতাল্লিশ বললাম কিনা কে জানে। যাই হোক, পাঁচ লাখ তেতাল্লিশ পর্যন্ত সেকেন্ড হ্যান্ড এটা কেন এত দাম দিয়ে কিনতে হবে? এটার পেছনে কারণ একটাই, মানুষের পছন্দ চেঞ্জ হচ্ছে। আর ওয়ান ফাইভ এম যেটা, সেটা হচ্ছে সাদা কালার এবং সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবল, এটা তো আমরা সবাই জানি। অ্যান্ড এর বাইরে যেগুলো আছে ইন্ডিয়ান ভার্সন ফোর, ওর মধ্যে লাল, নীল, আর কয়েকটা কালার আছে, সম্ভবত চারটা টোটাল কালারে বিক্রি হয়। অ্যান্ড এই একটা বাইক, যে বাইকটা এই একটা কালার আর নীল একটা কালার, মানে Indo black and Indo blue version four, এই দুইটা কালারই আসে। এবং পরবর্তীতে কাস্টম কিছু কালার আসছে, গ্রেজি ভ্যালি এবং কিছু টিকটক কালার টালার আমরা যেগুলো বলি, মাল্টি কালারের কিছু বাইক আসছে, কিন্তু বাইক এই একটাই সেম। এই জিনিসই নীল আর কালোতে যে বাইকটা, ভেতরের জিনিসগুলো সেম, শুধু বাইরের কসমেটিকের যে ব্যাপারটা, কালারের যে ব্যাপারটা, ওইটাই শুধু চেঞ্জ। এই হলো পার্থক্য। এখন তাহলে কেন মানুষ এত দাম দিয়ে কিনতেছে এই বাইক? বিশেষ করে এই ব্ল্যাকটা, যেটা সবচেয়ে বেশি অবহেলিত ছিল, কারণ ব্ল্যাকের দামটা একটু বেশি ছিল ব্লু থেকে। অ্যান্ড ব্লুটা আসলে ব্লুটার চাহিদাটা একটু কমেই গেছে। প্রথম প্রথম যখন আর ওয়ান ফাইভ আসে তখন ব্লুর চাহিদা ছিল সবচেয়ে বেশি, মানে ব্লুটা সবচেয়ে বেশি সেল হইতো। অ্যান্ড মানুষের পছন্দ চেঞ্জ হইলো, ব্লু থেকে আস্তে আস্তে অন্য কালার পছন্দ করা শুরু হলো। একসময় আর ওয়ান ফাইভের যেটার কালার হচ্ছে লাল, ওইটা বিক্রি হইতো না, এবং পরবর্তীতে ওইটারও চাহিদা আসলো। অ্যান্ড এইটার চাহিদাও একদম শেষ হয়ে গেল এবং তারপরে আবার এইটার চাহিদাও শুরু হইলো। তাহলে আমরা এটা থেকে কি বুঝি যে মানুষের পছন্দ চেঞ্জ হয়, মানুষ এমন এমন খাতে প্রথমে টাকা খরচ করতে চায় না, যেই খাতেই হচ্ছে পরবর্তীতে সবচেয়ে বেশি টাকা খরচ করতে চায়। তাহলে ঘটনাটা দাঁড়াইলো, এই বাইকটা ছিল সবচেয়ে বেশি অবহেলিত আর ওয়ান ফাইভের মধ্যে, অ্যান্ড বর্তমান মার্কেটে এই বাইকটা হচ্ছে অবহেলার বিপরীত, যেটা মানে সবচেয়ে বেশি মানিজ্যত পাচ্ছে এই বাইকটা। এবং এমন একটা প্রাইসে এই বাইকটা সেকেন্ড হ্যান্ড কেনা বেচা হইতেছে, যেই প্রাইসের চেয়ে অনেক কমে এটা নতুন কেনা এবং বেচা হইছে। এবং এই বাইকটা সেকেন্ড হ্যান্ড মার্কেটেই এখন জনপ্রিয়, কারণ নতুন মার্কেটে বলতে গেলে ওরকম নাই। অ্যান্ড যদিও কারো কাছে থাকে, আসলে প্রাইস অনেক হাই হয়ে গেছে এটা। এই তো হলো অবস্থা। চলেন সামনে কোথাও থেমে আপনাদেরকে বাইকটা দেখাই, আসলে কেন বাইকটা আমার এত পছন্দের ছিল বা কেনই বা বিক্রি করে দিলাম এটা তো বললামই। তবে এখনও পর্যন্ত এই বাইকটা আমার পছন্দের, এবং আমি যখন চালাইছি তখনও আপনাদেরকে বলছি যে পরবর্তীতে কোনো একটা সময় যদি এই বাইকটা abs সহ আসে, এই কালারটা মানে ফুল ব্ল্যাকের মধ্যে, এই গ্লসি ব্ল্যাক কালারটা, তাহলে ইনশাআল্লাহ আমি কিনবো। ইন্ডিয়ানের মধ্যে আসছে, ম্যাট ব্ল্যাকের মধ্যে আসছে, বাট ওটার গ্রাফিক্স বা কালার কোয়ালিটি আমার অতটা সত্যি কথা ভালো লাগে নাই। ভালো লাগলে তো অবশ্যই ওইটাও কালেক্ট করার একটা ইচ্ছা থাকতো। এটার সব কিছুই ভালো ছিল, বাট abs টা আমাকে মানে পুরা দমে হতাশ করছে। বেটার আমরা এখানে একটু দাঁড়াই, এখানে দাঁড়াইলে বাইকটা আপনাদেরকে দেখানো যাবে আরেকবার। যদিও এই বাইকটা এর আগেও আমি অনেক দেখাইছি, অ্যান্ড আমি এটা নিয়ে প্রচুর মর্নিং রাইড করছি, প্রচুর ইভিনিং রাইড করছি, প্রচুর বিভিন্ন রকম রাইড করে বাইকটা সম্পর্কে আপনাদের আইডিয়া শেয়ার করছি। অ্যান্ড আজকে আরও একবার এ হচ্ছে সেই বাইক যেটা সব কিছু ভি থ্রির মতো, চাকা, রিম অ্যান্ড ডিস্ক অ্যান্ড সব কিছু, শুধু পার্থক্য হচ্ছে কিট অ্যান্ড সাইলেন্সার পাইপের শেপটা। যদিও এই কভারটা লাগাইলে সাইলেন্সার পাইপের শেপটা পুরাই নষ্ট হয়ে যায়, আমার কাছে একদমই ভালো লাগে না। হেডলাইট, ডিআরএল অ্যান্ড কিট, এগুলো ছাড়া আর তেমন কোনো পার্থক্যই নাই ভি থ্রির সাথে এই বাইকটার। তারপরেও কেন মানুষ এত টাকা দিয়ে এই বাইকটা কিনতেছে, এটার উত্তর কি আপনাদের কাছে আছে? যদি আপনাদের কাছে এটার উত্তর থাকে প্লিজ আমার সাথে শেয়ার করেন। এই হলো ব্যাপার। এটা তো গেল বাইকের মানে কেন এত দাম বাড়ছে এটার খারাপ কিছু ব্যাপার যদি আমি খোঁচা দিয়ে বলি তাহলে যে কিছুই নাই বাইকের মধ্যে, তাহলে কেন এত দাম দিয়ে বিক্রি হবে। আবার যদি চিন্তা করেন যে এত বাইক আসছে মার্কেটে, এত বাইক আসছে, কিন্তু এই বাইকের চাহিদা কেন এখনো পর্যন্ত এত বেশি, এটার পিছনে একটা বড় কারণ কি জানেন? এই বাইকের ক্লাচ, এই বাইকের ব্রেক, এই বাইকের যে অন্যান্য আরও ব্যাপারগুলো আছে, সার্বিক যে ব্যাপারগুলা, এটার যে স্মুথনেস, এটার যে রেডি পিক আপ, এটার যে টপ স্পিড, এটার যে স্পিড উঠার স্মুথনেস, এই সব কিছুর সাথে যদি অন্য কোনো বাইকের তুলনা খুঁজেন তাহলে আপনাকে কেউ তুলনা দিতে পারবে না। এবং এই বাইকেরই যেটার abs ভার্সন, abs ভার্সন সেটা ইন্ডিয়ান বলেন বা ইন্দোনেশিয়ান বলেন, এটার মতো ব্রেক বাইট কিন্তু দিতে পারে না। এটার ব্রেকিং বাইট টোটালি স্পেশাল সার্বিক দিক থেকে। যখন আমরা বুঝতে পারছি বা মানুষ যখন আমরা এখন বুঝতে পারতেছি যে হ্যাঁ এই বাইকটা আসলে স্পেশালি বানানো হয়েছিল, সেটা ভি থ্রি হোক ভি ফোর হোক, অ্যান্ড এইটার লুকসটা হচ্ছে সবচেয়ে সুন্দর আর ওয়ান ফাইভের মধ্যে। মানে একশো পঞ্চাশ সিসি যে সেগমেন্টটা, এর মধ্যে যদি সবচেয়ে সুন্দর কোনো বাইক বলেন, আমার মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড বা বাংলাদেশ যেখানে আপনি এটা জরিপ করেন, আমি বলবো যে এইটি পার্সেন্টের উপরে মানুষই ভোট দেবে এই বাইকটায়। এটার রূপ আসলে তুফান অ্যান্ড এটার গুণও আসলে তুফান, খুবই ভালো। অ্যান্ড এই সমস্ত কারণে আসলে এই বাইকটা এত জনপ্রিয়তা পাইছে এবং এই এটার কারণ হইতে পারে সব দিকে, সব দিক থেকে মানে ওয়াও একটা বাইক। এই আসলে ব্যাপার, আমার ছোট খাটো একটা জরিপে এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, এর বাইরে কিছু বলতে পারবো না। তবে আজকে আমার মেইন যে টপিকটা ছিল সেটা হলো এই বাইকটার দাম হঠাৎ করে কেন এত বাড়লো, নতুনের চেয়ে বেশি দামে কেন সেকেন্ড হ্যান্ড বিক্রি হইতেছে। হোপ রাখতেছি জিনিসটা আপনাদেরকে বুঝাইতে পারছি। তবে আমি সবাইকে বলবো অযথা কোনো কিছুর পেছনে টাকা নষ্ট করেন না, কারণ প্রত্যেকটা জিনিসের দাম বাড়বে, প্রত্যেকটা জিনিসের দাম কমবে, এটাই দুনিয়ার ব্যাপারটাই হচ্ছে ups and down, and ups and down দুনিয়ার মধ্যে থাকবেই। এই তো ব্যাপার। তাহলে আজকের ভিডিওতে কি আর কোনো কিছু শেয়ার করার আছে? আর মনে হয় না তেমন কিছু শেয়ার করার আছে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। অ্যান্ড এখানে অশ্রু ভাই করতেছে একটা ছোট্ট শ্যুট, আমরা যদিও একসাথেই ছিলাম অ্যান্ড উনি হঠাৎ করেই উধাও হয়ে গেছিলো। অ্যান্ড এখানে উনি আরেকটা আর ওয়ান ফাইভ নিয়ে কাজ করতেছে। অশ্রু ভাই, মানে আমি <laughs> আমি এদিক দিয়ে ঘুরে আসছি।
আমি তো এদিক তাকাই আছি যে কখন আসবে।
ভি থ্রি হইতেছে আর ওয়ান ফাইভের মধ্যে তো একটা একদম জমকালো একটা জিনিস, যেটা যে দেখাই যাইতেছে, মানে সুপার একটা লুকস। অ্যান্ড এই বাইকটা এখন যে দামে বিক্রি হইতেছে, এক সময় এর চেয়ে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা কমে এটা নতুনও পাওয়া গেছে। এখন সেকেন্ড হ্যান্ড পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বেশি দিয়ে মানুষ কিনতেছে।
রাইট।
এটা কি বলবেন যে মানুষের রুচি চেঞ্জ হয়েছে এরকম কিছু?
অ্যাকচুয়ালি কি আমাদের বাইকের জগতে না হাইপ চেঞ্জ হয়, এবং এটা কেন চেঞ্জ হয় এটা আমরা আসলে এত ব্লগিং করেও ধরতে পারতেছি না।
হ্যাঁ,
হঠাৎ করে মাঝখানে আমি আপনার বলি, এমটির এত হাইপ হয়েছিল যে একদম আকাশচুম্বী দাম, আবার এমটির হাইপ এত নিচে নামছিল যে অনেক কমে, এখন আবার এমটির হাইপ আবার আগের মতো হয়েছে। মানে এই ব্যাপারটা হচ্ছে এরকম, প্রথম যখন অনেক কমে পাওয়া গেছে সেকেন্ড হ্যান্ড পঞ্চাশ সত্তর হাজার টাকা কমে, তখন কিন্তু এটা এত হাইপ ছিল না, কেউ কিনতো না। এখন এটা এত হাইপ, মানে এটা হট কেক এখন বাজারের। Black Indo, black Indo, black V four Indo, সবাই একদম কমেন্টে মেসেজে ভরাই ফেলতেছে, সবাই খুঁজতেছে।
আমিও ভাই এই সেম কথাটাই ভিডিওতে বললাম যে মানুষের পছন্দ চেঞ্জ হয়।
চেঞ্জ হয়, হ্যাঁ রাইট,
একসময় চার লাখ আশি দিয়ে এটা নতুন মানুষ কিনে নেয়, এখন সাড়ে পাঁচ লাখও পারলে পারে তো পুরান কিনে এই দামে, এমন একটা অবস্থা।
পুরান কিনে, হ্যাঁ এরকম একটা অবস্থা। এবং সব থেকে বড় ব্যাপার নতুন পাওয়া যাচ্ছে না স্টকে, খুব কম, আর পাইলে অনেক হাই রেঞ্জ, অলমোস্ট ছয় লাখ টাকার কাছাকাছি।
দেখেন যেটা বলতেছিলাম যে নতুন এখন ছয় লাখ টাকার কাছে, এই জন্যই এই অবস্থা। যাক তাহলে এই তো অশ্রু ভাইয়ার আর আমার মতামত মোটামুটি সেম। তাহলে এই ভিডিওটা থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি যে ইনফরমেশন শেয়ার করছি ওই ইনফরমেশনগুলো রাইট, কোনো রং কিছু শেয়ার করি নাই। বাট সত্যি কথা আমার অনেক ফেভারিট একটা মডেল এটা, এটার রূপ গুণ বেস্ট। দেখা হবে আবার সামনের কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার, আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আমি একটু বাইকটাকে দেখি, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো ভালো এবং সবাই থাকবো সুস্থ এবং করতে থাকবো chill chill bro।
Check the mic and make sure it sound right, boy.